চলুন আজকে আমি শেয়ার করবো আপনাদের সাথে আমার 5টা real symptom of baby boy. Hello friends, Mr and Mrs ওয়ার্ল্ডে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসেছি প্রেগনেন্সি রিলেটেড আরেকটি ভিডিও নিয়ে। এটা বলতে পারেন একটা রিকোয়েস্টেড ভিডিও, অনেকে জানতে চেয়েছিলেন, সেজন্য আমি আবার পুনরায় একটা ভিডিও তৈরি করলাম। আর আমার আগে প্রেগনেন্সি ভিডিওতে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, সেই জন্য অনেক ধন্যবাদ আপনাদেরকে। চলুন আজকে আমি শেয়ার করবো আপনাদের সাথে আমার 5টা real symptom of baby boy. আমার baby boy হয়েছে, যারা আপনারা আমার ভিডিও দেখেন তারা সবাই জানেন। আমার 5টা কী কী সিমটম ছিল যার জন্য আমার মনে হয়েছিল যে এই সিমটমগুলো থাকলে বোধ হয় ছেলে হতে পারে, বা আমার ছেলে হওয়ার পিছনে বলতে পারেন এই 5টা সিমটম ছিল। তাই ক্ষেত্রে এটা যে সবার ক্ষেত্রে মিলবে তার কোনো গ্যারান্টি নেই। এই সিমটম নিয়ে অনেকের মেয়েও হয়। একটা সুস্থ স্বাভাবিক বেবি আমাদের কাছে আসাটাই সবার মানে প্রত্যেকটা মায়েরই বোধহয় কাম্য বিষয়। কিন্তু তা সত্ত্বেও যারা প্রেগনেন্ট, আমি যখন প্রেগনেন্ট ছিলাম মনের ভিতরে অনেক কৌতূহল হয় যে কী সিমটম থাকলে ছেলে হয়, কী সিমটম থাকলে মেয়ে হয়। তাই আমি আমার 5টা সিমটম আপনাদের সাথে আমি শেয়ার করব। প্রথমে যেটা বলবো সেটা হলো বেবি বাম্প। আমার বেবি বাম্পের আকৃতি কেমন ছিল? আমি যখন প্রেগনেন্ট ছিলাম, মানে 5 মাস পর্যন্ত আমাকে দেখে বুঝতেই পারতো না যে আমি প্রেগনেন্ট ছিলাম। মানে আমার বেবি বাম্পটা নিচের দিকে ছিল, শাড়ি পরলে বোঝাই যেত না যে আমি প্রেগনেন্ট। মানে আমার বেবি বাম্পটা অনেকটা সেই ঢোলের মতো ছিল, মানে গোল ছিল না, ওপর দিকটা একটু চাপা ছিল, তারপরে মাঝের দিকটা একটু বার হওয়া, নিচের দিকটা আবার চাপা, মানে এই ধরনের ছিল। আমার এইরকমই বেবি বাম্পের আকৃতি ছিল। 2 নম্বর বলবো fetal heart rate. Fetal heart rate নিয়ে তো ইউটিউবে অনেক অনেক ভিডিও দেখা যায়, মানে এত এত ভিডিও দেখা যায় সেটার মানে বলে বোঝানো যাবে না যে ফেটাল হার্ট রেট নাকি 150-এর নিচে থাকলে ছেলে হয় আর 170-এর উপরে। এটার কিন্তু কোনো সত্যতা নেই। কেউ জোর দিয়ে বলতে পারবে না যে 150-এর নিচে থাকলে মেয়ে হয় আর 170-এর উপরে থাকলে, সরি 150-এর নিচে থাকলে ছেলে হয় আর 170-এর উপরে থাকলে মেয়ে হয়। মানে এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই, এগুলো মানুষের মন গড়া। মানে ধরুন আমার ক্ষেত্রে যদি বলি, আমার 150-এর নিচে যদি থাকতো তাহলে আমার যদি ছেলে হতো তাহলে আমি সবাইকে বলতাম যে 150-এর নিচে থাকলেই ছেলে হয়। সেরকম ধরনের যাদের 150-এর নিচে ছিল তারা হয়তো ভেবেছে ছেলে হয়েছে, তাই সেজন্য তারা ছেলে বলেন, আর 170-এর উপরে থাকলে মেয়ে হয় সেজন্য মেয়ে বলেছেন। এখানে 50% মেলে, 50% মেলে না। কিন্তু আমার 3বার ইউএসজি করেছিলাম, মোট 4বার ইউএসজি করেছিলাম। প্রথমবারে ফেটাল হার্ট রেটটা আসেনি, তখন 1 মাস ছিল, 3 মাসে আর 5 মাসে আর 7 মাসে, মানে 8 মাসে। প্রথমে আমি 12 সপ্তাহে যে ইউএসজি করেছিলাম সেখানে আমার ফেটাল হার্ট রেট ছিল 166। তারপর আমি 21 সপ্তাহে ইউএসজি করেছিলাম, সেখানে ফেটাল হার্ট রেট ছিল 155। আর লাস্ট যেটা বলবো, যেখানে 34 সপ্তাহে যেখানে আমি ইউএসজি করেছিলাম তখন আমার ফেটাল হার্ট রেট ছিল 176 বিপিএম। তাহলে 176 বিপিএম যদি হয়, আপনি যদি লাস্ট রেটটা ধরেন তাহলেও কিন্তু 170-এর উপরে, আর 155 যদি ধরেন তাহলে 100 মানে 50-এর উপরে। সেক্ষেত্রে আমার ছেলেই হয়েছে। সেক্ষেত্রে আমি তখন বলতে পারি যে 170-এর উপরে মানে ফেটাল হার্ট রেট থাকলে baby boy হয়, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু অ্যাকচুয়ালি সেগুলো নয়, 50% মেলে, 50% মেলে না। আমার যেহেতু ফেটাল হার্ট রেট 176-এর উপর ছিল, মানে 170-এর উপর, তাহলে সেক্ষেত্রে আমি বলতে পারি যে 170-এর উপর ফেটাল হার্ট রেট থাকলে baby boy হয়। আসলে এগুলো কোনো মানে সত্যতা নেই, এটা 50% মেলে, 50% মেলে না। তারপরে 3 নম্বরে আপনাদেরকে বলবো কি খেতে ভালো লাগতো। আমার কোনো কিছু খেতেই ভালো লাগতো না, কিন্তু তা সত্ত্বেও আমি যদি বলেন টক মিষ্টি নোনতা ঝালের মধ্যে বরাবরই আমার নোনতা টক এগুলো খেতে ভালো লাগতো। কিন্তু প্রেগনেন্সিতে দেখতাম আমার মিষ্টি খেতেও ভালো লাগতো, টক মিষ্টি দুটো সমানভাবেই খেতে ভালো লাগতো, টকটা বেশি খেতে ভালো লাগতো। তারপরে হলো স্কিন গ্লো। অনেকে বলে নাকি যে স্কিন গ্লো করলে মেয়ে হয়, স্কিনটা ডাল হয়ে গেলে নাকি ছেলে হয়, বা চুলগুলো যদি খুব সিল্কি হয় তাহলে নাকি মেয়ে হয়, আর চুলগুলো যদি একটু ডাল হয়, ড্যামেজ হয় তাহলে নাকি ছেলে হয়। ছেলে নাকি মায়ের রূপ মানে সব টেনে নেয়, শরীরের রস টেনে নেয়, সেটা নাকি অনেকেই বলেন, শুনেছি। কিন্তু আমার ক্ষেত্রে পুরো উল্টো। আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন আমার স্কিন প্রচণ্ড গ্লো করতো, আর আমার চুল বরাবরই আমি খুব যত্ন করি, চুলের প্রতি আমি খুব পজেসিভ। আমার চুল মানে সিল্কি চুল আমার খুব ভালো লাগে, তাই চুলের ব্যাপারটা বলতে পারবো না, কারণ 12 মাসে আমার চুল আমি সবসময় খুব কেয়ার করি চুলের। তারপরে হলো লাস্ট যেটা বলবো সেটা স্বপ্ন। মানে স্বপ্ন মানে অনেকেই দেখি বলে নাকি এই স্বপ্ন দেখলে তাই হয়, ওই স্বপ্ন দেখলে ছেলে হয়, এই স্বপ্ন দেখলে মেয়ে হয়। কিন্তু আমার ক্ষেত্রে আমি কিন্তু প্রচুর পরিমাণে সাপের স্বপ্ন দেখতাম। আমি এটাও শুনেছিলাম সাপের স্বপ্ন দেখলে নাকি ছেলে হয়, কিন্তু ওগুলো আমার শোনা কথা, এইগুলোর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই, এগুলো মানুষের বিশ্বাস আর মানে আর কিছু না, একটা মানে ভালো লাগা, একটা শান্তি পাওয়া, তার থেকে আর বেশি কিছু নয়। আমার কিন্তু ছেলে হয়েছে, আমি কিন্তু সব সময়তেই দেখতাম শুধু সাপে আমাকে কামড়ে দিচ্ছে, মানে হাতে কামড়ে দিচ্ছে, পায়ে কামড়ে দিচ্ছে, এমনকি এটাও দেখতাম সাপগুলোকে আমি মেরেও ফেলছি, মানে এটার জন্য আমার আবার ভয় লাগতো যে সাপটাকে মেরে ফেললাম, আমার বাচ্চার কোনো ক্ষতি হবে কিনা। কিন্তু ওসব কিছুই না, আমি কুসংস্কার কোনোদিন বিশ্বাস করি না। সাপ মেরে ফেলতাম, মেরে ফেলতাম, মানে ওই রকম ভাবতাম। মানে আমি প্রতিদিনই প্রায় মানে প্রত্যেক দিনই স্বপ্ন দেখেছি যখন যেদিন থেকে প্রেগনেন্ট একবারে ডেলিভারি পর্যন্ত। ডেলিভারির পর কিন্তু আর দেখি না। এটাও কিন্তু একটা মানে ভাবার বিষয়। যখন প্রেগনেন্ট ছিলাম তখন সাপের স্বপ্ন দেখেছি, ডেলিভারির পর কিন্তু আমি একটা দিনও এখনও কোনোদিন সাপের স্বপ্ন আমি দেখিনি। মানে তখন খালি সাপের স্বপ্ন দেখলাম, সাপে আমাকে তাড়া করছে, বড় বড় সাপ, ছোটো ছোটো সাপ, আর দেখতাম তাড়া করতো যে আমাকে কামড়ে দিত, এটা আমি দেখতাম। এই ছিল আমার 5টা আমার রিয়েল মানে সিমটম বেবি বয়ের, মানে আমার রিয়েল বেবি বয়ের 5টা সিমটম। এই চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে একটু লাইক করবেন, আর যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর আমি তো প্রথমেই বললাম এগুলো আমার baby boy হয়েছে, সেই সিমটমই আপনার সাথে আমি শেয়ার করলাম, সবার যে মিলবে তা নয়। কোথাও যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করবেন। ধন্যবাদ।